বান্দার হক সংশ্লিষ্ট কারোর আইল ঠেলেছেন কারোর লাউটা চুরি করে নিয়ে আসছেন কারোর জমিটা চান্সে সুযোগ পেয়ে মেরে নিছেন নিজের নামে করে নিছেন তারা কেউ দেশে থাকে না থাকে বিদেশে এই চান্সে দখল করে নিছেন আছে না নাই আছে নাকি তালতলা না এরকম মানুষ আছে এই যে অন্যের অধিকার নষ্ট অন্যের সম্পদ দখল করা ভক্ষণ করা এটিকে হালাল না হারাম কেমন হারাম এটা এমন হারাম এই কাজটা যদি কেউ করে আর দুনিয়াতে যদি এটা দফা রফা না করে যারটা খাইছে তারটা তার কাছে ফেরত না দিয়া যায় তো কিয়ামতের দিন এই রকম অপরাধ যেগুলো করা হয়েছে এইগুলোর বিচার সম্পর্কে আল্লাহ বলবেন এগুলোর ব্যাপারে আমার কোনো ক্ষমা নাই এগুলো যাত্রা সে মেরেছে দুনিয়াতে এখন আখেরাতে তার সাথে বোঝাপড়া করতে হবে আর কেয়ামতের দিন বাপ ছেলেকে ছেলে বাপকে ছাড়বে না স্বামী স্ত্রী স্ত্রী স্বামী কেউ কাউকে না আল্লাহ বলেছেন ইয়ামা ইয়া ফির রুলমার অমিন নাফি হি অম মিহি ওয়াবি বসা হাই ভ্যাতি দিন সবাই লিকুল লিভ মিন হোম ইয়ামা এদিন প্রত্যেকটা মানুষ সেদিন যার যার যান বাঁচানোর জন্য পাগল পরা থাকবে কেউ কাউকে বাপ সন্তানকে সন্তান বাপকে পরিচয় দিতে চাইবে না ভয়াবহতা কোন পর্যায়ে গেলে এটা হবে সেটা চিন্তা করা যায় সেই দিন ওই যে দুনিয়াতে যাদের হক মেরেছেন কেউ বলবে না ঠিক আছে ভাই মেরেছো ঠিক আছে মাফ করে দিই বলবে ঠিক আছে তখন মেরেছো ভালো কথা এখন আমি তার বিচার চাই বিচারে কি হবে আপনার আমল নামাজ সওয়াব দিয়ে দিবে ওয়াজ মাফিলে গেছেন সওয়াব কামাই করছেন একজন আইল ঠেলছেন জমির আরেকজনের ফসল মা মেরে দিয়েছেন আরেকজনের পশুটাকে চান্সে আপনি চুরি করে জবাই করে খেয়ে ফেলেছেন আপনি কোনো ভাবে আরেকজনের হক নষ্ট করেছেন তাহলে সেই ক্ষেত্রে আরেকজনের গ্যাসেরটা পেরে খেয়ে ফেলছেন কেউটের পায় নাই এই সবগুলোর জন্য আপনার ওয়াজ মাহফিল আপনার নফল নামাজ আপনার কোরআন তেলাওয়াত এমন কি আপনার হজ ওমরা আপনার দান সাদাকা এই সওয়াবটুকো ওই পাওনাদার जाटটা দুনিয়াতে মারছেন আল্লাহ তাকে দিবেন দিয়া এবার খালি হাতে লোকটাকে জাহান নামে নিক্ষেপ করা হবে ভাইরা মার এজন্য আরজা করেন মানুষের হক মারবেন না নামাজ বেশি পড়তে পারেন না শুধু পাচক তো ফরজ পড়েন সুন্নতে মোয়াক্কাদাওয়াজি পড়েন আলহামদুলিল্লাহ যথেষ্ট আখেরাতে মুক্তির জন্য নফল নামাজ না পড়লেও মুক্তি হতে পারে কিন্তু যদি নামাজে পড়েন আইলো ঠেলেন নামাজে পড়েন আরেকজনের জমির জিনিসপত্র দখল করেন আরেকজনের গাছের নারিকেলটা সুপারিটা ডাবটা আমটা জামটা চান্সে নিয়ে নিছেন কেউ টের পায়নি নিয়ে আইসা খাইয়া এরপর উজুগুরা সুন্দর করে নামাজ চলে আসছেন আল্লাহ একবার ওয়াজ মাহফিল আইসা বসে আছেন সেই দুপুর থেকে কোন লাভ হবে কোন লাভ হবে মুসাদ আহমদের হাদিস থেকে আমরা জানতে পারলাম নবী সাল্লাম বলেছেন কেয়ামতের দিন বান্দার হক নষ্ট করে যারা আসবে এদের কোনো ক্ষমা নাই কোনো ক্ষমা হবে না তাহলে তিন ধরনের বিচার হবে একটা হলো বান্দার হক এটার কোনো ক্ষমা নাই আর আরেকটা হলো আল্লাহর হক আল্লাহর হক কোনটা নামাজটা পড়ছেন একটু ভেজাল ছিল রোজাটা রাখছেন ভালো করে রাখতে পারেন নাই কোরআন তেলাওয়াত করছেন একটু ভুল হয়ে গেছে এগুলো আল্লাহ চাইলে মাফ করতে পারেন না চাইলে শাস্তি হতে পারে এটা আল্লাহ তালা নিজের হাতে রাখছেন আর তিন নম্বর মামলা হলো তাওহিদে যদি ভেজাল থাকে সেই মামলা কেউ যদি শিরিক করে যায় তাহলে এইটার ব্যাপারেও এই হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই মামলা সম্পর্কে বলবেন বিনা হিসাবে বিনা শুনানিতে সরাসরি জাহান্নাম যদি কেউ শিরিক করে তাওহীদ এর উল্টাটা হলো শিরিক তাওহীদের উল্টাটা কি ভাই শিরিক আল্লাহ তাআলা সব সহ্য করলেও আল্লাহর সঙ্গে শিরিক করাটাকে আল্লাহ সহ্য করেন আল্লাহ কোরআনে বলেছেন আল্লাহর সঙ্গে যদি কেউ শিরিক করে আল্লাহ এইটা মাফ করবেন না তবে শিরিক ছাড়াও অন্য কোন অপরাধ করলে আল্লাহ যাকে ইচ্ছা তাকে মাফ করে দেন এই জন্য ভাইরা আমরা শিরিক থেকে বেঁচে থাকবো তো ইনশাআল্লাহ কখনো কোনো অবস্থাতেই আমরা শিরিক করবো না তাও হি ঠিক রাখবো নবী করিম সাল্লাকে আল্লাহ তালা বলেছেন হে রাসূল ওলাকাদ উহি আলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিক আপনার এবং আপনার আগে সমস্ত নবী রাসূলদের কাছে কমন ওহি পাঠানো হয়েছে লাইন ইন আশরাকতা লা ইহবাতান আমালুক ওয়া লা তাকুনান মিনাল খাসিরিন যদি আপনিও শিরকে লিপ্ত হন নবী তো কখনো শিরকে লিপ্ত হতে পারবেন না হবেন না তিনি তো মাসুম আল্লাহ তাআলা শুধু বোঝানোর জন্য বলছে যে যদি শিরকে লিপ্ত হন আপনি কথার কথা বা কেউ যদি শিরকে লিপ্ত হয় তাহলে আপনার আমল পর্যন্ত বরবাদ হয়ে যাবে নবীও যদি নবী শিরকে লিপ্ত হতে পারেন না যদি শিরকে লিপ্ত হয় তাহলে আল্লাহ বলেছে আপনার আমলও বরবাদ হয়ে যাবে যত নামাজ পড়েন রোজা রাখেন হজ করেন ওমরা করেন দান করেন সদেকা করেন ওয়াজ মাহফিল করেন ওয়াজ মাহফিল শুনেন কোরআন তালাত করেন সব বরবাদ হয়ে যাবে যদি আপনি শিরকে লিপ্ত হন এবং আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন আপনার কোনো লাভ হবে না আখেরাত পুরো বরবাদ হয়ে যাবে যদি শিরিক হয় এই জন্য ঠিক রাখতে হবে শিরিক থেকে বেঁচে থাকতে হবে নবী করিম সাল্লাম বলেছেন কোন মানুষ যদি আল্লাহর ইবাদতের মধ্যে কোনো পার্টনার সাব্যস্ত না করে এখানে যদি কেউ কোনো প্রকার শিরিক না করে কোনো প্রকার আল্লাহর তহিদের বিরোধী কাজ না করে তখন আল্লাহর উপরে আবশ্যক হয়ে যায় এই লোকটাকে জাহান নামে শাস্তি না দিয়ে জান্নাত দেওয়া আল্লাহর হক হলিক ছাড়া আল্লাহ ছাড়া আল্লাহর এবাদত হবে এটা কার হক আল্লাহর হক আপনি এই কাজটা করছেন তো আল্লাহর মেইন হক আদায় করে ফেলেছেন আর আল্লাহর এই হক যদি কেউ আদায় করে তখন বান্দার হক হয়ে যায় আল্লাহর কাছে তাকে জান্নাত দেওয়া এই জন্য আমরা শীত থেকে বেঁচে থাকবো তো ইনশাআল্লাহ